ওই ছেলেটাকে দেখে মনে হচ্ছে ভ্যানের ভেতর ওই ছেলেটা ছিল। আমি খুব একটা শিওর হতে পারছি না, কিন্তু দেখে মনে হচ্ছে ওই।
আপনি নিশ্চিত হবেন কি করে?
কি করে আর হবো, জিজ্ঞেস করবো গিয়ে। দেখাচ্ছি মজা, দাঁড়া।
কে আপনি?
তোমরা বাবা গাড়ি চালাও, অথচ সাবধানে চালাও না, মানুষকে চাপা দিয়ে বেরিয়ে যাবে ভাবছিলে? হ্যাঁ, এই গাড়ি চালানোর নমুনা? হ্যাঁ, এই নমুনা। গাড়ি কোথায় বল, গাড়ি কোথায়? গাড়ি কোথায়?
ওখানে, ওখানে।
খোল তো, কি খোল। এই তো
কিন্তু পাচক মশাই, গাড়ির নম্বর তো আলাদা, এটাই ওই গাড়িটা আমরা বুঝবো কি করে?
নম্বর আলাদা হলেও দেখে মনে হচ্ছে কাঁচা খিলাড়ি। ওই দেখ না, এখন ওর রংটা ড্রিপ করছে ওখান থেকে, রং কাঁচা রয়েছে।
হ্যাঁ পাচক মশাই, কাঁচা রং এখনো।
কাঁচা রং, কাঁচা রং, কাঁচা খিলাড়ি। হ্যাঁ, চাপা দিয়ে বেরোবি। হ্যাঁ, চাপা দিয়ে বেরোবি আমাদেরকে। দেখা যাই, রেডি, সিজ কর, গ্যারেজ সিজ কর এক্ষুনি।
আকি আকি, ধর ধর ধর।
আরে কি হচ্ছে এটা? কি কি করছেন আপনারা?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে আপনার এই গ্যারেজ সিজ করতে হবে।
হ্যাঁ, কেন?
এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা মার্ডার করার জন্য ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
আমি অফিসার প্রত্যয় সরকার। কি বলছেন? হ্যাঁ, গ্যারেজ সিজ করা হচ্ছে আপনার।
হ্যাঁ, এই দড়ি ব্যবস্থা কর, দড়ি ব্যবস্থা কর। কথা
দড়ি।
দড়ি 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 বাঁধবো।
এ বিশু, দইটা নিয়ে আয় তো।
হ্যাঁ দড়ি।
আপনারা কারা? মারছেন কেন?
মারছি কেন? হ্যাঁ, সাধু সাজছিস? চল,
দেখুন, আমার কোনো দোষ নেই, আমি তো শুধু গাড়ি ভাড়া দিই মাত্র।
চুপ কর, কথা কম বলুন, যা এখান থেকে, শোন। বল, কে পাঠিয়েছিল তোদের? আমাদেরকে মারতে কে পাঠিয়েছিল বল? বলবি না তো?
কে পাঠিয়েছিল বল?
পাচক মশাই, এরকম করবেন না, ওদের এক্ষুনি পুলিশের হাতে তুলে দিতে হবে।
চুপ কর, কোনো পুলিশ পুলিশ না। কি জিজ্ঞেস করছি, কে পাঠিয়েছিল? নাম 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 চাই আমার।
পাচক মশাই, পাচক মশাই।
কাকে মারতে এসেছিলি জানিস তুই? হ্যাঁ, তুই যাকে মারতে এসেছিলি সে আমার কাছে সব থেকে প্রিয়।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।